Hi everyone, welcome to my channel Chiku Digital. আজ আমরা এস এম এস পোর্টালের মাধ্যমে কিভাবে নাম্বার এন্ট্রি করব, ফরমেটিভ এবং সামেটিভ, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করা শুরু পূর্বে আপনাদের সকলকে অনুরোধ, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো আমাদের দুটি পোর্টাল, বাংলা শিক্ষা পোর্টাল এবং স্কুল ম্যানেজমেন্ট যে সিস্টেম, যে পোর্টাল, নাম্বার এন্ট্রির জন্য আমাদের এস এম এস পোর্টাল অর্থাৎ স্কুল ম্যানেজমেন্ট সিস্টেমের যে পোর্টালটি আছে সেই পোর্টালটি আমরা এখান থেকে ওপেন করব। গুগল ক্রোম কিংবা মজিলা যে কোনো একটি ব্রাউজার থেকে আমরা এটা ওপেন করব। তো তার জন্য school dot Bangla Shiksha dot gov dot in এই সাইটে গিয়ে আমরা ওপেন করব এবং এখানে লগ ইন পাসওয়ার্ড দিয়ে কিন্তু নিজেদের স্কুলটা আমরা এখান থেকে অন করে ওপেন ওপেন করে নিতে পারি। তো আমার যেহেতু অন করা আছে, আমি লগ আউট করছি পুনরায়। লগ আউট করে পর আমরা এগেন ডাইস কোড, স্কুলের যে ডাইস কোড দেওয়া আছে এবং যে পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ড দেওয়ার পর ক্যাপচা দিয়ে আমরা এখান থেকে সাইন ইন করে নেব। পাসওয়ার্ড ভুলে গেলে অবশ্যই আপনারা তো পুনরায় সাইন ইন করছি। ডাইস কোড এবং পাসওয়ার্ড ভুলে গেলে এসআই অফিস থেকে যোগাযোগ করে নতুন পাসওয়ার্ড রিসেট করে নিতে হবে। এবার আমরা দেখতে পাচ্ছি স্কুলের ডিটেলস এখানে চলে আসবে, স্কুলের কতজন স্টাফ আছে এবং স্টুডেন্ট কতজন আছে। তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ল্যাঙ্গুয়েজ সেট আপ। প্রথম কাজ হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজ সেট আপ করে নিয়ে স্কুল ল্যাঙ্গুয়েজ এবং স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ, এই দুটো ল্যাঙ্গুয়েজকে আমাদের সেট আপ করে নিতে হবে। তো তার জন্য স্কুল ল্যাঙ্গুয়েজ সেট আপে প্রথমে গিয়ে মিডিয়াম সিলেক্ট করব এবং পরপর ওয়ান টু থ্রি ফোর যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো থেকে সিলেক্ট করে এখানে বাংলা ইংরেজিকে টিক করে সেভ করে নেবো। তো প্রতিটা ক্লাসে এভাবে আমাকে প্রথমে ল্যাঙ্গুয়েজ সেট আপটা আমাকে করে নিতে হবে। ল্যাঙ্গুয়েজ সেট আপ এবং টিচার সেট আপগুলো না করলে কিন্তু ফরমেটিভ সামেটিভ যে নাম্বারগুলো এন্ট্রি আছে সেগুলো কিন্তু এন্ট্রি করা যাবে না। তো প্রথমেই আমাদেরকে ওই জন্য লগ ইন করার পরে স্কুল ল্যাঙ্গুয়েজ সেট আপগুলো ইভ্যালুয়েশন ওয়ান, ইভ্যালুয়েশন টু এবং ইভ্যালুয়েশন থ্রি তিনটের ক্ষেত্রে আমাদেরকে আগে ওগুলো সিলেক্ট করতে হবে। তো আমি class one two three four করে নিলাম। এরপর স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ সেট আপ আমি এখান থেকে করে নেবো। Student language set up language set আপগুলো যাবো, ল্যাঙ্গুয়েজ সেট আপ এখান থেকে আমি ওয়ান টু থ্রি ফোর করে নিলাম। আপনারাও এখান থেকে পরপর ক্লাস ওয়ান, ক্লাস টু এবং ক্লাস থ্রি ফোর, যদি ফাইভ থেকে ফাইভ, এগুলো ল্যাঙ্গুয়েজগুলো সিলেক্ট করে নেবেন এবং সাবজেক্ট ল্যাঙ্গুয়েজ। তারপর আমরা পুনরায় ইসিএতে গিয়ে ক্লাস টিচার এবং সাবজেক্ট সাবজেক্ট টিচার যে সিলেকশনটা আছে সেখান থেকে ক্লাস টিচারে যাব। ক্লাস টিচারে যাওয়ার পর এখানে একাডেমিক ইয়ার দেওয়া থাকবে, মিডিয়ামটা বাংলা করে নিতে হবে এবং এখানে এখানে সে একইভাবে one two three four five এখান থেকে গিয়ে আমরা চুজ টিচার, অর্থাৎ টিচারের স্কুলে যতগুলো টিচার আছেন তাদের নামগুলো এখানে শো করবে। যে টিচার যে ক্লাসগুলো নেয় সেখান থেকে গিয়ে আমরা এখানে সিলেক্ট করে নেব। তো আমি ক্লাস ওয়ানের জন্য একজন টিচারকে সিলেক্ট করলাম এবং ক্লাস টু আছে, এরপর ক্লাস টু এর জন্য অন্য একজন টিচারকে সিলেক্ট করব।
এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে দুজন টিচার আছে, যেহেতু দুজনকে আমরা দুটো দুটো ক্লাস ওয়ান টু এবং অপরজনকে থ্রি ফোর ক্লাসগুলো দিয়ে এখানে আমরা সিলেকশনটা করে নিতে পারি। আপনারা আপনাদের স্কুলের টিচার অনুযায়ী যিনি যে ক্লাস নেন সেই ক্লাস অনুযায়ী আগে আমাদেরকে কিন্তু চুজ টিচারে গিয়ে এখান থেকে টিচারগুলো সিলেকশন করে নিতে হবে, না হলে কিন্তু নাম্বার এন্ট্রি করা যাবে না। Class teacher one two three four five হয়ে যাওয়ার পর আমরা সাবজেক্ট টিচারে যাব। একইভাবে সাবজেক্ট টিচারের মিডিয়াম সিলেক্ট করে পর ক্লাস সিলেক্ট করব এবং term evaluation one two three প্রতিটি ইভ্যালুয়েশনের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে আলাদা আলাদাভাবে করে নিতে হবে। তো ইভ্যালুয়েশন ওয়ানের ক্ষেত্রে আমি ক্লাস ওয়ানের করে নিচ্ছি। তো এখানে আমাদের টিচার একইভাবে টিচার শো করবে, টিচারদের নাম শো করবে, সেখান থেকে আমরা এখান থেকে সিলেকশন করে পর এখানে সেভ বাটনে ক্লিক করব। একইভাবে আমরা ওয়ান টু থ্রি ফোর প্রতিটি ক্লাসের জন্য টিচার সিলেকশনটা এখান থেকে আমরা কমপ্লিট করে নেব। আমাদেরকে নাম্বার এন্ট্রি পূর্বে কিন্তু এই দুটো কাজ অবশ্যই করে নিতে হবে, নাহলে এরর দেখাবে, কোনো মতেই ফরমেটিভ এবং সাবমেটিভ নাম্বারগুলো এন্ট্রি করা যাবে না। এখানে আমি ইভ্যালুয়েশন টু এখান থেকে সিলেক্ট করে রেখে দিলাম, যাতে পরবর্তী ইভ্যালুয়েশন টু আমার নাম্বার এন্ট্রি করার সময় আমাদেরকে এই সিলেক্ট করার আর টিচার সিলেক্ট করার আর প্রয়োজন পড়বে না, তার জন্য আমি সিলেক্ট করে রেখে সেভ করে দিলাম। এরপর আমরা আমাদের যে ফরমেটিভ অপশানগুলো আছে, formative number entry, H P R C holistic progress report card, এইচপিআরসিতে প্রথম আছে ফরমেটিভ এবং তারপর সামেটিভ, তারপর যে লার্নিং প্রসপেক্টিভ, পার্সপেক্টিভের পর বিহেভিয়ারাল কগনিটিভ, এই চারটে জিনিস আমাদেরকে কিন্তু প্রথমে করে নিতে হবে। শেষের যেটা আছে ডেভেলপমেন্ট অফ পার্সোনালিটি, সেটা আমাদের কিন্তু ইভলিউশন থ্রি হওয়ার পর সামেটিভ টু সময় ওটা আমাদেরকে তখন আমাদেরকে ওয়ান টাইম করতে হবে। তো আমরা এখান থেকে ফরমেটিভ এন্ট্রি করবো। ফরমেটিভ এন্ট্রি করার পর সেখানে ক্লাস, প্রতিটি ক্লাস, সেকশন, সাবজেক্ট এবং এখানে যে টার্ম দেওয়া আছে, টার্ম, ক্যাটাগরি, এগুলো সিলেকশন করে নেব। তো এইভাবে আমরা প্রতিটা সিলেকশন করে পর প্রতিটাকে সেভ অ্যান্ড সেভ করে করে চলে যাবো। তো এইভাবে আমরা ওয়ান টু থ্রি ফোর এই চারটে ক্লাসের নাম্বারগুলো কিন্তু আমরা এখান থেকে এন্ট্রি করে নিতে পারবো। তো আপনারা এইভাবে এই চারটে ক্লাসের ফরমেটিভটা এন্ট্রি করে নেবেন এখান থেকে। এবং মনে রাখতে হবে আর্ট এবং ফিজি আর্ট এবং ফিজিক্যাল যেটা আছে সেখানে কিন্তু আপনাদেরকে দশ নাম্বার এবং এন্ট্রি করতে হবে, দশ দশ করে total twenty. Art and work এডুকেশনে দশ এবং ফিজিক্যাল এডুকেশনে দশ, অর্থাৎ এখানে কিন্তু টোয়েন্টির মধ্যে টেন টেন ভাগ হয়ে গেছে। তো টেনের মধ্যে কত পাচ্ছে সেটা আমাদেরকে এখান থেকে হলিস্টিক যে আমাদের স্কুল কপি আছে স্কুল কপি দেখে আমরা এখান থেকে বসিয়ে নেব, তারপর এখানে সাবমিট করে দেবো। এবং আমি একটা দেখতে পাচ্ছি এখানে আমার সাবমিট করা আছে অলরেডি। তো এই ক্ষেত্রে যদি আমরা কোনো চেঞ্জ করতে হয় আনলকে যাব, আনলক করার পর আমরা কিন্তু পুনরায় নাম্বারগুলো এন্ট্রি করতে পারবো। যদি আমরা একবার সেভ হয়ে যায়, আমি কিন্তু আনলক না করা পর্যন্ত নাম্বারগুলো এন্ট্রি করা যাবে না। তো সেক্ষেত্রে নাম্বার চেঞ্জ করতে গেলে কোথাও যদি ভুল হয়ে থাকে তো আনলক অপশানে ক্লিক করে আগে আনলক করে নেব, তারপর পুনরায় এন্ট্রি করে পর সাবমিট করব। তো এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আমার এটি আনলক করার প্রয়োজন নেই আমার, কারণ আমার নাম্বার ঠিক দেওয়া আছে। তো আমি এক্ষেত্রে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ঠিক একইভাবে আমাদের ফরমেটিভের বাকি ক্লাসগুলোর ক্ষেত্রে করে নেব এবং সামেটিভেও একইভাবে আমরা class one two three four ক্লাসের ক্ষেত্রে প্রথমে আমরা ক্লাস, সাবজেক্ট এবং ইভ্যালুয়েশন ওয়ান, এখানেও আমি দেখতে পাচ্ছি এখানে আমার এগুলোর নাম্বার দেওয়া আছে, কারণ আমি এগুলো এন্ট্রি করে দিয়েছি। সেক্ষেত্রে যদি চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে আমি আনলক করব, আনলক করে পর পুনরায় নতুনভাবে ক্লিক করে পর সেগুলোকে আমি সাবমিট করে দেবো। এভাবে আমরা ইভ্যালুয়েশন ওয়ানে সমস্ত নাম্বার এন্ট্রি এখানে কমপ্লিট করব। এবং এখানে একটা জিনিস দেখতে হবে যে এখানে লার্নিং পার্সপেক্টিভ কগনিটিভ যেটা আছে সেখানে কতগুলো ডোমেন যে দেওয়া আছে সেগুলোর মধ্যে এন্ট্রি করতে হবে। যেমন এখানে লজিক স্মার্ট দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এখানে এই মোটিভেশন আদার্স দেওয়া আছে, বিভিন্ন রকম যে আছে সেখান থেকে আপনি যে কোনো যেটা প্রতিটা স্টুডেন্টের জন্য যেগুলো উপযুক্ত সেগুলো সিলেক্ট করব। এবং এরপর আমরা যদি বিহেভিয়ারাল কগনিটিভ যে term one, term two, three একইভাবে লার্নিংয়ের মতো আমরা এখান থেকেও এ বি সি ডি এখানে দেওয়া আছে যে ভেরি গুড হলে A, good B, satisfactory C, requires more development এক্ষেত্রে ডি, এই যে সিম্বলগুলো দেওয়া আছে সেখান থেকে আমরা এই ইন্ডিকেটরগুলো ব্যবহার করে নিতে পারি। সি এস এ মানে দেওয়া আছে সেলফ অ্যাওয়ারনেস, সিএস আছে কমিউনিকেশন স্কিল, এবার প্রতিটা ফুল ফর্ম দেওয়া আছে উপরে, এবং এ বি সি ডি যেটা হবে স্টুডেন্ট বেসিস সেগুলো আমরা এন্ট্রি করে এখান থেকে সাবমিট করে নেবো। এবং এরপরে তারপর আমরা বিহেভিয়ারাল পর বিহেভিয়ারাল হয়ে যাওয়ার পর ডেভেলপমেন্ট এটা আমাদের সবার শেষে আমরা করব। এখন আমাদের এটা করার প্রয়োজন নেই, কারণ এটি ওয়ান টাইম একবারই করতে হবে, সেই জন্য এখন এটা করা হচ্ছে না। এটা একদম শেষ, যখন আমাদের সামেটিভ টু এক্সাম হবে তখন সেই সময় আমরা এটাকে এন্ট্রি করে নেব। তো আপনাদের আপনাদেরকে অনুরোধ, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশান পেতে পারেন। এবং কোনো রকম সমস্যা থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি শো করছে সেই নাম্বারে আপনারা কোনো সমস্যা হলে মেসেজ করতে পারেন, যে কোনো রকম। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে হল লিস্ট আমরা একটা রেজাল্ট বের করেছি মার্কশিট, সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা স্টুডেন্টের এই ফরমেটিভের সমস্ত কিছু এখানে এন্ট্রি হয়ে গেছে। আমার সামেটিভের যে সামেটিভ ওয়ান, সে সামেটিভ ওয়ান এখানে শো করবে।
এছাড়াও learning perspective of cognitive domain যেটা আছে সে যেগুলো এন্ট্রি করলাম, বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস যেগুলো আছে, এবং এটা ডেভেলপমেন্ট অফ পার্সোনালিটি বললাম, অ্যান্ড লাইফ স্কিল, সেটা আমাদের সে সবার শেষে, অর্থাৎ সামেটিভ টু এর ক্ষেত্রে সময় আমরা এটা এন্ট্রি করব। তো এইভাবে আমরা কিন্তু আমাদের পুরো মার্কশিটটা একজন স্টুডেন্টের ক্ষেত্রে দেখিয়ে দিলাম, পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আমরা আমাদের ইভ্যালুয়েশন ওয়ান সাবমিট করব।